মানে নিজের জীবনে 60 থেকে 70 বছরের একটা জীবন চলে যায়, সে তার ওই জীবনে কোনোদিন জিহাদি জজবাত নিজের অন্তরে লালন করে নাই, সে কিসের মুসলিম? সে মানে জীবনের একটা বিরাট সময় ইলম অর্জনে ব্যয় করছে, কিন্তু সে কোনোদিন মুসলিম উম্মার মুক্তি নিয়ে ভাবে নাই, সে কিসের মুসলিম? এই উম্মার একটা বিরাট অংশ না, এই উম্মার প্রত্যেকেই নিজের জীবনের সুখ সমৃদ্ধি বিলাসিতা এবং রিজিক তালাশ করা, হালাল হোক হারাম হোক, জীবনের সব কিছু নিয়ে ভাবছে। সে তার মজলুম মুসলিম উম্মার আর্তনাদ কোনোদিন শুনে নাই, এগুলো শোনার সে সময়টুকুন পর্যন্ত জীবনে পায় নাই, কোনোদিন এগুলো নিয়ে তার কোনো অনুভূতিও কাজ করে নাই। সে মুসলিম, তারেও মুসলিম বলতে হবে? সে তো মুসলিম উম্মার ভ্রাতৃত্ব বোধটাই বুঝে নাই, মুসলিম উম্মার ভ্রাতৃত্ব বোধটা সে নিজের অন্তরে লালনই করে নাই। সে মানে এমন একটা লোকরে কি কারণে মুসলিম বলা হবে, বা এমন একটা লোক মানে কেমন করে আল্লাহর দরবারে দাঁড়াবে? জীবনের তো একটা হিসাব আছে, আছে না? আমরা যে আল্লাহ আমাদেরকে চিন্তা শক্তি দিলেন, চিন্তা শক্তির তো একটা হিসাব আছে। কি হিসাব দিব আমরা আল্লাহর কাছে? মানে এই অনুভূতি, এই চিন্তা শক্তি নিয়ে আমরা আল্লাহর কাছে দাঁড়াতে পারবো? মানে এই জাতিসত্তার পূজা নিয়ে আমরা আল্লাহর কাছে দাঁড়াবো? এগুলো তো আসাবিয়াত, এগুলো আসাবিয়াত না? এগুলো সুস্পষ্ট আসাবিয়াত। এই আসাবিয়াত, কওম প্রীতি, গোত্র প্রীতি, নির্দিষ্ট সীমারেখার ভূখণ্ডের প্রতি প্রীতি, জাতিসত্তার এই প্রেম, এগুলো সব আসাবিয়াতের অংশ। এগুলো সুস্পষ্ট কুফর এবং শিরকের দিকে নিয়ে যায় আমাদেরকে। এগুলো কুফুর, এগুলো জাতিসত্তার পূজা, এগুলো শিরিক। এগুলো বললে তো বলবেন হুজুর আপনার ভিতর দেশপ্রেম নাই। আমার ভিতর দেশপ্রেম আছে কিনা আমি জানি না, কিন্তু এই উম্মার মধ্যে মানে দিনের প্রতি প্রেম নাই, এই উম্মার মধ্যে মানে মুসলিমদের ভ্রাতৃত্ববোধের কোনো চেতনা নাই, প্রেম নাই, বুঝছেন? দেশপ্রেম না থাকলে কেউ জান্নাতে যাবে কিনা ভাবেন, দেখেন, বলতে পারবেন? ইসলামের যেই দেশপ্রেম এখন ইসলামপন্থীরা যেটা দেখানোর চেষ্টা করতেছে, এরা কোনোদিনও বোঝার চেষ্টা করে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেশপ্রেমরে ভুলছেন, ছাড়ছেন, দিন প্রেমরে প্রাধান্য দিচ্ছেন। উনি ওনার মাতৃভূমি মক্কা ছাড়ছেন। মানে এই ব্যাপারটা বুঝেন, এটা একটা চিন্তার ব্যাপার। আল্লাহ রসুল মক্কা ছাড়ছেন, তিনি তার মাতৃভূমি ছাড়েন নাই, হিজরত করেন নাই। এখন এই যে মক্কা ছাড়ার ব্যাপারটা আপনি বুঝতে পারেন কতটা গুরুত্বপূর্ণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই জায়গায় জন্মগ্রহণ করছেন, তার যে মাতৃভূমি, সেই মাতৃভূমিটা হলো পৃথিবীর সবচাইতে গুরুত্বপূর্ণ স্থান, বা ইসলামের এটা সবচাইতে সর্বসময়ের সবচাইতে গুরুত্বপূর্ণ জায়গা বাইতুল্লাহ। তিনি বাইতুল্লাহর মাতৃভূমি ছাড়ছেন। আপনাদের মাতৃভূমিতে কি আছে কোন? এটা কি মানে জেরুজালেম?
পৃথিবীর সবচেয়ে পূর্ণময় স্থান বলা হয় জেরুজালেম। এটা কি শাম, যে শামে বরকত দিয়ে রাখছে? এটা কি মক্কা, এটা কি মদিনা যে এখানে রসুল আছে, রসুলের মাকবারা আছে? এটা কি মানে মক্কা যে এখানে বাইতুল্লাহ আছে, খানায় কাবা আছে, কি আছে? আপনি এত মানে জাতিসত্তার প্রেম আপনার ভিতরে জাগতেছে, আপনার ভিতর মানে আপনার এই জাতিসত্তার প্রেম রসুলের চেয়েও বেশি হয়ে গেল না? রসুল তো এই প্রেমটা মাইনাস করে বা মাইনাস করেছেন। রসুলের হায়াত আমাদেরকে, সিরাত এটাই আমাদেরকে শেখায়, আমাদের এটা নিয়ে ভাবতে হবে।